A wide range of frequencies. Listener discretion is advised. For those sensitive to loud or fluctuating sound levels.
Purba Gumai. তো এখানে কিন্তু কালী পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে সবুজ সংঘের পরিচালনায় বি মিউজিক পাহাড়পুর থেকে। দেখতে পাচ্ছ কিন্তু আজকে শুরু হয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু প্রতিমা মণ্ডপটা, আর ওইদিকে রয়েছে কিন্তু প্রতিমা কিন্তু মণ্ডপের ভেতরে কিন্তু প্রবেশ হচ্ছে মায়ের, কালী মায়ের যে প্রতিমা রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর আজ থেকে কিন্তু এখানে শুরু পুজো। তো এটা প্রপারলি উত্তর নরঘাট, তো নরঘাট থেকে কিছুটা আসতে হবে আপনাদেরকে। তো বন্ধুরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা নতুন বছরের আগে কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর এখন রয়েছি উত্তর narghat purba গুমাই। তো এখানে কিন্তু কালী পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছে সবুজ সংঘের পরিচালনায় বি মিউজিক পাহাড়পুর থেকে। তো গত বছরে এখানে কিন্তু এসেছিল, আর এই মুহূর্তে কিন্তু আমিও এসে গেছি। আর দেখতে পাচ্ছ কিন্তু এখন কিন্তু ফিটিংস হয়ে গেছে, তো কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং হবে, তো অবশ্যই আপনাদের দেখাবো। আর আজ থেকেই কিন্তু থাকছে। তো বন্ধুরা কিন্তু এখানে কিন্তু পুজো হবে কিন্তু 3 থেকে 4 দিন, আর আজকে কিন্তু প্রথম দিন শুরু। তো এই মুহূর্তে কিন্তু প্রতিমা এসেছে, তো টেস্টিং হবে অবশ্যই, কেমন প্রতিমা এসেছে অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, ততক্ষণ আপনারা দেখতে থাকুন।
Remix.
Wide range of frequencies. Listener discretion is advised. For those sensitive to loud or fluctuating sound levels. High frequency. Mid frequency. Low frequency.
वैसे तो आप सब मुझे जानते ही हो, लेकिन फिर भी एक बार let me reintroduce myself.
Pahadpur se B music.
DJ MX Remix. Contact.
DJ MX Contaisi.
Dicey.
তো বন্ধুরা বি মিউজিক কিন্তু বাজছে, আর আজ থেকে কিন্তু 4 দিন থাকবে। আর এখন কিন্তু ইলেকট্রিকে কিন্তু চলছে, ডিজিতে এখনও কিন্তু চলেনি, তো ডিজিতে চলবে। আর এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু মণ্ডপ কিন্তু একদম রেডি, আর ওইদিকে রয়েছে কিন্তু প্রতিমা। তো এখানে কিন্তু কালী পূজা উপলক্ষে কিন্তু চলছে। আর এটা নরঘাট থেকে কিছুটা আসতে হবে, পূর্ব গুমাই বলে একটা জায়গা রয়েছে, আর উত্তর নরঘাট। তো দেখতে পাচ্ছ প্রতিমা কিন্তু একদম এখনো সম্পূর্ণ চলে এসেছে মণ্ডপে। আর এইদিকে কিন্তু কাল থেকে কিন্তু পুজো স্টার্ট। তো চলো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আর অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।